আগের দিন যখন আমরা বেরিয়েছিলাম একাডেমির সামনে থেকে, মমতা সরকারের পুলিশ আমাদের ওপর নৃশংস আক্রমণ করে, মহিলা কমরেডদের অসভ্য ভাষায় গালিগালাজ করে এবং তাদের গায়ে হাত তোলে এবং সেই আবারও দেখিয়ে দিয়েছে যে একটা স্বৈরতান্ত্রিক সরকার অন্য স্বৈরতান্ত্রিক সরকারের কাঁধে কাঁধ মিলিয়ে কিভাবে ছাত্রদের ওপরে দমনপীড়ন চালাতে পারে। সেই কারণেই আজকে আজকে আবারও আমরা বেরিয়েছি বাংলাদেশের ছাত্রদের প্রতি সংহতি প্রকাশ করবার জন্য এবং আগের দিন যাদের ওপরে নৃশংসতা চালানো হয়েছে মমতা পুলিশের তরফ থেকে, তাদের জন্য সংহতি জানবার জানাবার জন্য আমরা আজকে এই মিছিলে বেরোচ্ছি।
বাংলাদেশে দশ শতাংশ এতদিন কোটা সংস্কারে মহিলাদের জন্য দশ শতাংশ আসন সংরক্ষিত ছিল। গতকাল সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে, মানে যেটা বলেছে সংস্কার করে, মহিলাদের জন্য আলাদাভাবে সংস্কারের কোনো কথা উল্লেখ করেননি, কি বলবেন?
এটা খুবই খারাপ করেছে এবং এই কথাটা একজন ভারতবর্ষের নাগরিক হয়ে আমি শুধু বলছি না, বাংলাদেশের বিভিন্ন নাগরিক এই বিষয়ে আশঙ্কা বোধ করছে যে মহিলাদের সংরক্ষণ উঠিয়ে দেওয়া হয়েছে। কারণ আজকে ভারতবর্ষে মহিলাদের যেই রকম অবস্থা, তার থেকে অনেক অনেক খারাপ অবস্থায় বাংলাদেশের নারীরা রয়েছেন এবং তাদের সংরক্ষণটা প্রয়োজনীয়। এবং তারপরেও হাসিনা সরকার যেটা করেছে, মুক্তিযোদ্ধাদের কোটা কিন্তু পুরোপুরিভাবে বিলোপ হয়নি। মুক্তিযোদ্ধাদের পুরোপুরিভাবে কোটা বিলোপ করতে হবে এবং এতদিন ধরে যেই দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির মধ্যে তদন্ত করতে হবে এবং যারা দুর্নীতি করেছে তাদের সাজা সাজা দিতে হবে।
বাংলাদেশের ছাত্রদেরকে পিটিয়ে খুন করছে পুলিশ, আপনারা বাংলার ছাত্র ছাত্রী হিসেবে কতটা নিজেদেরকে সুরক্ষিত মনে করছেন?
আমরা তো বারবার করে দেখতে পাচ্ছি যে এক স্বৈরাচার এক স্বৈরাচারী সরকার আরেক স্বৈরাচারী সরকারের পাশে কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াচ্ছে ছাত্রদের ওপর দমনপীড়ন চালাবার জন্য। সেই জায়গা থেকে আমরা বলবো যে প্রত্যেকটা স্বৈরাচারী দেশের সরকার একই রকমভাবে ছাত্রদের ওপরে নিপীড়ন চালিয়ে যাবে, এটাই প্রেসিডেন্ট সেট করতে চাইছে। তাই জন্য ছাত্রদের যত মানে ছাত্রদের যা যা ক্ষমতা রয়েছে করবার বা যেরকমভাবে সংহতি জানাবার ক্ষমতা রয়েছে, তারা যেন রাস্তায় নেমে সেই রকমভাবে নিজের নিজের মতো সংহতি জানায়।
সরকার চুপ, আপনারা রাস্তায় নেমে কি বার্তা দিতে চাইছেন?
আমরা এই বার্তা দিতে চাইছি যে সরকার কথা না বললেও পশ্চিমবাংলার মানুষ এবং ভারতবর্ষের মানুষ বাংলাদেশের পক্ষে রয়েছে, বাংলাদেশের ছাত্রদের পক্ষে রয়েছে এবং তারা আওয়ামী সরকারের বিরুদ্ধে কথা বলবে এবং।